মুদিখানা দোকানে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে গতকাল গভীর রাতে উত্তর দিনাজপুর জেলা ইসলামপুর শহরে চৌরঙ্গি মোড় এলাকায়। জানা গিয়েছে, দোকানের মালিক আজ সকালে দোকানে এলে দেখেন দোকানের ক্যাশ বাক্স ও তালা ভাঙা রয়েছে এবং দোকানের ক্যাশ বাক্সে থাকা টাকা পয়সা ও দোকানের মালপত্র চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। এরপর খবর দেওয়া হয় ইসলামপুর থানার পুলিশকে। খবর পেয়ে ছুটে আসে পুলিশ। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার police.
Digital India sale has arrived. Get great offers on leading bank cards. Assured lowest prices. Get guaranteed next day delivery. That's not all. Get no cost E M I, complete post-purchase support and unmatched exchange value. Visit Reliance Digital.
কি দেখলেন এসে?
সকালবেলা আমি নটা পনেরো নাগাদ দোকান খুলি। দোকান খুলে দেখি যে সব ক্যাশ আমার টেবিলের উপরে সব কাগজপত্র লন্ডভন্ড। একটু আগালাম, আগিয়ে গিয়ে দেখলাম যে আমার ক্যাশ বাক্সটা নেই, জায়গার মতো নেই। এসে ক্যাশ বাক্সটা খুঁজতে খুঁজতে আমি পিছনে এলাম। পিছনে এসে দেখি যে ক্যাশ বাক্সটা পিছনের দরজার সামনে পড়ে আছে খোলা অবস্থায়। আর তারপরে দেখলাম সামনের যে টেবিলের মধ্যে ড্রয়ার ছিল, ড্রয়ারের মধ্যে আমার খুচরো টাকা ছিল। খুচরো টাকাগুলোর কালকে হাটবার ছিল, কিছু কালেকশনের টাকা ছিল, সেই টাকাগুলো সব গেট খোলা, ড্রয়ার খোলা, ওখানে ফাঁকা করে রেখে দিয়েছে। তারপরে আবার আর একটু এগিয়ে আসলাম, দেখলাম যে দরজা ভাঙা। আস্তে আস্তে এগিয়ে গিয়ে দেখলাম যে এদিক দিয়ে পিছন দিক দিয়ে তিনটা দরজা ভেঙে প্লাস কোলাপসেবল গেট ভেঙে ভিতরে ঢুকেছে চোর। ঢুকে আমার মালপত্র যাবতীয় যেগুলো দামি মাল, সেই দামি মালগুলো সব নিয়ে গেছে। তারপরে নিয়ে গেছে হচ্ছে আপনার ক্যাশ মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতন, এখন হিসাব করিনি।
তো, পুলিশ আসছিল?
পুলিশ এসেছিল সকালবেলায়। সকালবেলায় আমি প্রথমেই অবস্থা এই অবস্থা দেখেই প্রথমে দৌড়ে যাই আমি থানায়। থানার থেকে পুলিশ এসে আমার এনকোয়ারি করে গেছেন, ওনারা সব দেখে গেছেন। কিন্তু টাউনের মাঝখানে চৌরঙ্গির মতন জায়গায় যদি এই আমরা সিকিউর না থাকি, তাহলে কোথায় গিয়ে সিকিউর থাকবো?
মানে দোকানের মাল আর টাকা নিয়ে তারপর আনুমানিক কত টাকা,
আনুমানিক আমার হিসাবে এক তিরিশ চল্লিশ এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা হবে। এখনো আমি স্টক মিলাইনি, আমি আন্দাজে কিছু বলতে পারবো না। স্টক মিলালে আমি বলতে পারবো।
দোকানে ক্যামেরা ছিল না?
দোকানে সিসি ক্যামেরা তো রাখি না আমরা, হোলসেল দোকান যেহেতু কাউন্টার, আমার কাছে খুচরো দোকানদারি নেই, সিসি ক্যামেরা থাকে না। আর আশেপাশে চারিদিকে সারাউন্ডে বাড়ি ঘর দোকান সবই আছে।
এটা কোন জায়গায় এটা?
এটা চৌরঙ্গি মোড় মন্ডলপাড়া রোড, চৌরঙ্গি মোড় মন্ডলপাড়া রোড, থানার থেকে ঢিলছোড়া দূরত্ব। থানা একদম সামনে, সামনে ট্রাফিকের ঘর, ট্রাফিকের সিসিটিভি ক্যামেরা আমার দোকান পর্যন্ত আসে।
কি আশঙ্কা হচ্ছে, কারা করতে পারে?
আমার হিসাবে এরা দুষ্কৃতীরা, এর আগেও আমি শুনলাম যে ছিনতাইবাজি হয়েছে ইসলামপুরে, তারপরে কদিন আগে স্টেশন রোডেও ঘটনা ঘটলো। তার এই সপ্তাহখানেক আগে আমার পাশে একটা দোকানদার মৃদুল দাস বলে একজন আছেন, ওনার দোকানে দেওয়াল ভেঙে চুরি করার চেষ্টা করেছেন।
বলছি, বারংবার এই ধরনের ঘটনা ঘটছে।
বারংবার এই ঘটনা ঘটছে। এই একটা আমার আমার খুবই উম, মানে ভয় লাগছে যে এই ব্রাউন সুগার গ্যাং না এর মধ্যে ইনভলভ হয়।
কি নাম আপনার?
আমার নাম সুরজিৎ সাহা, বাবার নাম হরিপদ সাহা, মহালক্ষ্মী ভান্ডার প্রোপাইটার।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।